ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে রেজভী বাবার মুহিব্বিন মুরিদিন আশিকিন এখানে এসে আমার দেশ বিদেশ রসুল পাকের প্রেমিকরা, উলিয়া কেরামের প্রেমিকগণ এসে আল্লাহ প্রত্যেকের অন্তরকে তুমি নুরানি নুরানি করিয়া দাও, কলব জিন্দা করিয়া দাও। আয় আল্লাহ, আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, তোমার হাবিবি পাকের উসিলায় আমাদের সকলকেই তুমি সহি সালামতি দান করো। আয় আল্লাহ, প্রত্যেকেই যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে বাড়ি থেকে পৌঁছতে পারে সেই তৌফিক দান করো। আয় আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে, আজকের এই মাহফিল প্রত্যেকই ইমানি নুরানি জজবা যেন পরিপূর্ণতা অর্জন করতে পারে সেই তৌফিক দান। আয় আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে যেন আজকের এই মাহফিলের সকলকেই ইমানি নুরানি ফানি তাওয়াজ্জু ভরপুর করে দেন। আয় আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে প্রত্যেকে ইমানদার হইয়া যেন বাড়িতে যায়। আয় আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে আজকে যারা আবাল বৃদ্ধ নাবালক এবং পর্দালে মা বোন সহ প্রত্যেকেই ইমানি নুরানি অন্তর যেন অর্জন করতে পারে সেই তৌফিক দান। এবং রসুল পাকের প্রেমিক, রেজভী বাবার প্রেমিক যেন আমরা হইতে পারি সেই যোগ্যতা যেন অর্জন করতে পারি তৌফিক দান। আয় আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন এবং প্রতি বছর এই গাউসে পাকের স্মরণে উর্স মোবারক যেন সুন্দরভাবে এই দেশ বিদেশের সমস্ত লোকজন লইয়া আমার ভাই ভাতিজা ভাগিনারা করতে পারে সেই তৌফিক আপনি দান। তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না। আয় আল্লাহ, আয় আল্লাহ, রসুলের প্রেম ভালোবাসা, আউলিয়া কেরামের প্রেম ভালোবাসা সকলের অন্তরে ভরপুর করে দেন। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করতে পারি সেই তৌফিক দান করবে। মিন্নি ওয়া মিন্না আলিম বিজাতি সুদূর। তাকাব্বাল মিন্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।